রবিবার অনুষ্ঠিত হলো ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের বার্ষিক প্রতিযোগিতা। রানীর বাজার বিদ্যামন্দির মাঠে প্রতিযোগিতা অনুষ্ঠিত। প্রতিযোগিতার উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যভিত্তিক মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতাকে ঘিরে সংশ্লিষ্ট অ্যাথলেটদের মধ্যে উল্লেখযোগ্য সাড়া পরিলক্ষিত। তারাই একটা সময় রাজ্যের তারুণ্যের অ্যাথলেটিক্সের জগতে জোর দাপিয়েছেন। বয়সজনিত কারণে তারা বর্তমানে মাস্টার্স অ্যাথলেট। রবিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন আয়োজিত রাজ্যভিত্তিক বাইশতম মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। রানীর বাজার বিদ্যাপীঠ মাঠে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কার্যত এই প্রতিযোগিতার ব্যবস্থাপনায় হাত বাড়িয়ে দিয়েছিলেন রানীর বাজার প্লে অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশন। কার্যত লংতরাই গুঁড়ো মশলার সৌজন্যে এই প্রতিযোগিতার অনুষ্ঠিত। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়া ক্রীড়া পর্ষদ সচিব সুকান্ত ঘোষ, ত্রিপুরা মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সভাপতি পঙ্কজ বিহারী সাহা, সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, রানীর বাজার পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রবীর কুমার দাস অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রানীর বাজার প্লে অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি রতন দেবনাথ। নেশার করালগ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করতে রাজ্য সরকার খেলাধুলাকে অগ্রাধিকার দিচ্ছে বলে নিজ প্রতিক্রিয়ায় জানালেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সমাজকে আরও ময়দানমুখী করতে বিভিন্নভাবে, এবং আপনি দেখবেন যে আমাদের সরকার গঠিত হওয়ার পর নেশার বিরুদ্ধে যে যুদ্ধ আমরা ঘোষণা করেছি সরকারের তরফ থেকে, তাতে খেলাধুলাকে আমরা বিশেষ একটা অগ্রাধিকার দিয়েছি। কারণ নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে গেলে যতক্ষণ না পর্যন্ত যুব সমাজকে ময়দানমুখী করা যাবে ততক্ষণ আমাদের লক্ষ্য বাস্তবায়িত হবে না। তো স্বাভাবিকভাবেই সারা রাজ্যের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় খেলাধুলাকে অগ্রাধিকার প্রদান করা হচ্ছে এবং যাতে করে আরও আমরা আগামী দিনে বেশি পদক জিততে পারি, আমাদের যেন জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে প্লেয়ারদেরকে আমরা আরও প্রতিষ্ঠিত করতে পারি, তার জন্যই আজকের এই চিন্তাধারা বা আমাদের এই ব্যবস্থা।
এক্ষেত্রে পুরুষ মহিলা উভয় বিভাগে বয়সভিত্তিক দৌড়, long jump, shot put throw সহ অন্যান্য প্রতিযোগিতা অনুষ্ঠিত। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। তবে এই মাস্টার্স অ্যাথলেটরা এখনও যে ট্রেকে সমান পারদর্শী তা কিন্তু এদিন তারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে প্রমাণ করেছেন। সর্বোপরি বাইশতম রাজ্যভিত্তিক মাস্টার্স অ্যাথলেটিক্স প্রতিযোগিতাকে ঘিরে সংশ্লিষ্ট অ্যাথলেট এবং অন্যান্য সাধারণের মধ্যে ব্যাপক সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, News Vanguard.